বাড়িতে আমি নিজে দেখেছি, আমার বাড়ির সামনে দিয়ে আপনার লতিফুর রহমান, বাচ্চু ডাক্তার, মরহুম বাচ্চু ডাক্তার, রুহুল চেয়ারম্যান সহ আওয়ামী লীগের নেতারা, জামাতের নেতারা একসাথে গিয়ে আমার বাড়িতে আমার শিশু সন্তান, তখন মাত্র কয়েক মাসের আমার বড় মেয়ে, আমার ওই বাড়িতে আমার বোনের বাসায় তখন আমি ভাড়া থাকি, উপর্যুপরি বোমা নিক্ষেপ করেছে জামাতের নেতারাই। তারা নাকি কোরআনের আইন চালু করতে চায়, তারা নাকি আল্লাহর কোরআনের আলো ঘরে ঘরে আলো সর্বকে শাসন চায়। পিয়ার পদ্ধতি দিয়ে বাংলাদেশে কোরআন আইন চালু হবে? এই যে তারা ধর্মকে ব্যবহার করছে ব্যক্তি স্বার্থে, তাদের দুনিয়াবি স্বার্থের জন্য, তারা সকালে এক কথা বলছে, বিকালে আর এক কথা বলছে, তাদের চরিত্রের কোনো, রাজনৈতিক চরিত্রের কোনো ঠিক নাই। ঠিক না বেঠিক বলছি? বাংলাদেশের মানুষ এখন চায় যে বাংলাদেশের মানুষ যত দ্রুত সম্ভব একটা অনির্বাচিত সরকার, দেশে এমপি নাই, দেশের চেয়ারম্যান, আপনার ইউনিয়ন পরিষদগুলোর চেয়ারম্যান অধিকাংশ আওয়ামী লীগের, তারা এখন ফাংশন করতে পারছে না, পৌরসভার মেয়র নাই, আজকে বিভিন্ন উপজেলা পরিষদ নাই, আজকে জনগণের সেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিত। যত দ্রুত সম্ভব এই জায়গাগুলোতে জনপ্রতিনিধি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হবে, দেশের জন্য মঙ্গল, দেশের জন্য কল্যাণ। আজকে আরো একটা শক্তি আজকে যার কোনো প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় ইস্যু নিয়ে আজকে মাঠ গরম করার চেষ্টা করছে। ওই এনসিপি নামে যে দলটিকে আজকে সরকারের ছত্রছায়ায় কঠিন গঠন করা হয়েছে, তা বলছে গণপরিষদ আগে গঠন করতে হবে, যার কোনো প্রয়োজন নাই। এই রকম অবস্থা তৈরি করে বাংলাদেশের আজকে স্বাভাবিক অবস্থাকে যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, এত রক্তপাতের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি, তাকে ধ্বংস করার তাকে চক্রান্তে লিপ্ত রয়েছে। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শপথ নিতে হবে, আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমরা জন্মলগ্ন থেকে এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের পতাকাকে উড্ডীন রাখার জন্য আপোষহীন ভাবে লড়াই চালিয়ে যাচ্ছি। বেগম খালেদা জিয়া আপোষ বুঝে নাই, তারেক রহমান আপোষ বুঝে নাই, বিএনপি আপোষ জানে না। আমরা দেশের স্বার্থে কোনো আপোষ করবো না। নির্বাচন হতে হবে নির্ধারিত সময়ে।